নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আজকে সংক্ষিপ্ত একটা অনুষ্ঠান। বিভিন্ন দিন বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের এই প্রিয় চ্যানেল ShreeVrigu N Motivation। এটা প্রত্যেক দিনের মতন বলবো, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করুন। তাহলে কোন দিন কোন বিষয় নিয়ে আলোচনা করছি সবার আগে সবার প্রথম সেই নোটিফিকেশনটা আপনার কাছে গিয়ে পৌঁছবে। কোন দিন লাইভ করছি, কোন দিন ফোন ইন লাইভ অনুষ্ঠান করছি, কোন দিন বিভিন্ন সিচুয়েশনের ওপর লাইভ করছি। সাধারণত সপ্তাহে দুটো করে, সাধারণত বৃহস্পতিবার আর রবিবার লাইভ তো থাকে। কখনো কখনো টিভিতে যদি বুধবার শনিবার যাই লাইভ করতে তখন পারি না, তাহলে কখনো কখনো শনিবারও লাইভ করি। তাই বিভিন্ন সিচুয়েশনের উপর আপনার সঙ্গে আগেও ছিলাম, এখনও আছে, আগামীতে থাকবার চেষ্টা করবো। যত সমস্যা আসুক সেখান থেকে কিন্তু আমাদের ওভারকাম করতেই হবে, এই প্রতিজ্ঞাবদ্ধ আমাদের হতে হবে। ওই কারণে বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। হতে পারে আপনার কালসর্পযোগ আছে, তাতে কি হয়েছে? সমস্যা যদি সত্যি থাকে সলিউশন আছে। তাই কোনো যোগ নেই, যেমন ক্যান্সারের মতন দুরারোগ্য ব্যাধিতে ট্রিটমেন্ট হচ্ছে, বিচলিত হলে লাভ হবে? কষ্ট তো আছে, কষ্ট তো পাবো, আর রোগ হলেই কষ্ট পাওয়া যায়। একটা সামান্য ফোড়া হলেও ব্যথা বিষ যন্ত্রণায় কষ্ট পায়, যে আর লোক ভালো আছে আমি কেন খারাপ আছি। অতএব কারো কালসর্প যোগ থাকবে, কারো কেমদ্রুম যোগ থাকবে, কারো মাঙ্গলিক থাকবে, কারো ষষ্ঠ যোগ থাকবে, কারো বিখ্যাত যোগও থাকবে, কারো ক্ষেত্র সিংহাসন, কারো গুরু সৌরযোগ। সবাই যে সব ভালো থাকবে তা তো নয়। তাই কালসর্পযোগ থাকলে প্রথম কী কী ক্ষতি হয়, তারপর এখান থেকে আপনি রিলিফ পেতেই হবে আপনাকে, হবে না বলে কোনো শব্দ নেই। সার্বিক হচ্ছে কালসর্প দোষ থাকলে ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হয় এক কথায়। কারণ ধরুন একটা 5 বছরের শিশুর কালসর্প যোগ আছে, তার তো আর্থিক লেনদেন নেই, সেই সময় যেটুকু ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হবে। একটা বড় স্টুডেন্ট, সে দেখবেন অনেক ভালো স্টুডেন্ট আছে, পরীক্ষার হলে গিয়ে লিখতে পারছে না, পরীক্ষার খাতায় খারাপ লিখছে, রেজাল্ট খারাপ আসছে, মা বাবারও ফেড আপ, সন্তান আমার সামনে পারছে, স্যারের সামনে পারছে, স্কুলে গিয়ে খারাপ রেজাল্ট হচ্ছে, যতটা খাটছে যতটা সব সেই অনুসারে রেজাল্ট হচ্ছে। কর্মজীবনও তাই, যে লোকটা গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে তার কোনো চাপ নেই, কিন্তু আপনি খুব সিরিয়াস, আপনি কাজের অ্যাক্টিভনেসটা আপনার রয়েছে, বসের চাপ আপনার উপর প্রচুর, অথচ প্রমোশনটা আপনি পাচ্ছেন। আপনি চাকরি গেছেন, আপনার পেছন দিক থেকে জুনিয়র ছেলে এসে প্রমোশন পেয়ে গেছে, আপনি সেই জায়গায় বসে আছেন। যার মানে এগুলো কাল সর্পযোগের সিমটম। কাল সর্পযোগ থাকলে রাতারাতি আপনার লাইফস্টাইলটা অন্ধকার দিকে চলে যেতে পারে। কাল সর্পযোগ থাকলে আপনার টার্গেটটা পৌঁছে, ধরুন চাকরি, আমরা মনে হয় না এই ভাইভাতে আমি রিটেনে পাস করছি, ভাইভা থেকে আটকে গেলাম, 11th আরে গিয়েও চাকরি ক্যান্সেল। কেন? রাহু কেতুর সমসপ্তমে যদি পরপর 5টা ঘর কালি থাকে, সেই জাতক জাতিকাকে কাল সর্পযোগ বলা হয়। আধুনিক জ্যোতিষশাস্ত্রে বলছে ছড়িয়ে ছিটিয়েও যদি 5টা ঘর, কেন বলাই আছে 3টের 9টা গ্রহ 12টা ঘর, 3টে ঘর ফাঁকা থাকবে, 3-এর অধিক শূন্য থাকা খারাপ, সে ছড়িয়ে ছিটিয়ে থাকুক পরপর থাকুক। অতএব আমাদেরকে মাথায় রাখতে হবে কোথায় রয়েছে, হরস্কোপটা বার করে দেখুন, যদি ছড়িয়ে ছিটিয়ে 5টা ঘর খালি থাকে তাহলে কাল সর্পযোগ বলে। শুধু কাল সর্পযোগ এক জিনিস, সেগুলো শনিভঙ্গ হয়, মঙ্গলভঙ্গ হয়, সেগুলো আরও ডেঞ্জারাস। মানে একটা বিপদের মধ্যে একটা ছেলে পড়ে গেছে, একটা মুভমেন্ট হচ্ছে পড়ে গেছে, ঠাকুর ভাসান দিচ্ছে তার মধ্যে পড়ে গেছে। ঠিক সেরকম ছড়িয়ে ছিটিয়েও 5টা গ্রহ এক জায়গায় আছে কিনা, যদি 5টা ঘর ফাঁকা থাকে তাহলে 100% আপনি কালসর্পযোগের মধ্যে পড়েছেন। কালসর্প থাকলে হুটহাট করে বড় কোনো ইনভেস্টমেন্ট করবেন না। যদি কালসর্পযোগ থাকলে কোনো পার্টনারশিপ ব্যবসা করবেন না, তার ছক বিচার না করে পার্টনারশিপ ব্যবসা করবেন না। কালসর্পযোগ আছে, বিয়ে করতে যাচ্ছেন, ছকটা বিচার করে তারপরে বিয়ে করুন। লোকে বলে না মাঙ্গলিক থাকলে ছক বিচার করতে, মাঙ্গলিক থাকলে জীবনে ঝুঁকি থাকবে। আর কালসর্পযোগ থাকলে হচ্ছে যে আপনি এমন একটা জাতিকাকে বা জাতককে বিয়ে করলেন যে আপনার জন্য উপযুক্তই ছিল না, অথচ সে মেয়েটা ভালো, খুবই ভালো সব দিক থেকে, ভাগ্যের ভালো আর আপনার সঙ্গে ভালো হবে কিনা এটার মধ্যে তো বেশি ডিফারেন্স আছে। করুন। অতএব কালসর্পযোগ থাকলে কোনো রকম ঝুঁকি নেওয়া না নেওয়া ভালো। কালসর্পযোগ থাকলে দেখা যাবে আপনার মা থেকেও মা নেই, বাবা থেকেও বাবা নেই, যারা আপনার জন্য সারা জীবন করলো, আজকে আপনি সেগুলো নিয়ে কিছু করতে পারছেন না। আপনি মা, আপনার সন্তান থেকেও নেই, দেখছেন আপনি বৃদ্ধাশ্রমে রয়েছেন, চোখ খুলে দেখেন কালসর্পযোগ আছে। এই 12টা ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যদি 5টা ঘর খালি থাকে তাহলে সেই জাতক জাতিকার কালসর্পযোগ বলা হয়। এই কালসর্পযোগ থাকলে আপনি লটারি টিকিট পাবেন না। বহু মানুষ বলছে ভিগুদা আমার এই 55 কিনেছিলাম, আমার 54 নম্বর, আমার 50, 51, 52, 53, 54, 55 আমার কাছে ছিল না ভিগুদা, তাই বড় প্রাইজটা পেলাম না। কেউ কেউ বলছে ভিগুদা আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি, কিন্তু ফার্স্ট প্রাইজের সিরিজ মেলে আমি সান্ত্বনা পুরস্কার পেয়েছি। আমি 200-100 করে টিকিট কাটতাম, 9,000 টাকার ঘরের চিন্তা করে, এতে 9,000 টাকার ঘর পেলে আমি 18 লক্ষ টাকার মালিক হতাম, 200 টিকিট, আর 2 লক্ষ টাকা সান্ত্বনা পুরস্কার পেলাম। তার আমার কত লক্ষ টাকা লস? 16 লক্ষ টাকা। ফার্স্ট প্রাইজ তো হলোই না। যদিও ফার্স্ট প্রাইজে চিন্তা করে বিরুদ্ধে আমি টিকিট কাটি না, তাই তো 100-200 টিকিট কাটি। এগুলো আপনাদেরই কথা। হ্যাঁ, ছকে কালসর্পযোগ আছে যখন বিচার করলাম, হয়তো আপনার ফার্স্ট প্রাইজটাই হতো, কালসর্পযোগ ছিল বলে ন্যায্য প্রাপ্তির মধ্যে টার্গেটটা ফুলফিল হলো না। তাই যাদের কালসর্পযোগটা রয়েছে তারা ইমিডিয়েট এসে প্রতিকার করে নিন। কারণ যে কোনো ক্ষেত্রে যদি আপনি ঘা নিয়ে থাকেন, ডাক্তার বলুন ঘাটা কি মারা যাবো ঘা থেকে? ও তো মরবেন কেন, ঘা বড় হবে, এরপরে একটা সময় পড়বে আপনার হাতটা বাদ দিয়ে পছন্দ হবে তো ক্যান্সারে পরিণত হবে। তাই যখনই বুঝলেন আপনি, তখনই আপনার ট্রিটমেন্ট চালু করা উচিত। যেরকম হেলথের ক্ষেত্রে সেরকম আপনার ভাগ্যের ক্ষেত্রে কোনো অবস্ট্রাকশন না থাকে। আপনার যোগ্যতা আছে, আপনি জায়গাটা পাচ্ছেন না, আপনি খাটছেন, শ্রম দিচ্ছেন, আপনার রেজাল্ট আসছে না। আপনি সবার জন্য করছেন, পরিবারে আপনাকে সেভাবে অ্যাকসেপ্ট করতে পারছে না। আপনি বন্ধুদের জন্য স্যাক্রিফাইস করছেন, সেই বন্ধু আপনাকে সহ্য করতে পারছে না। প্রেমটা ছিল, যাকে ছাড়া কিছু বুঝতেন না, যে আপনাকে ছাড়া কিছু বুঝতো না, সে আপনাকে উইদিন সেকেন্ডে কেন কি বৃত্তান্ত কেউ জানে না, তার সঙ্গে আপনার ছাড়াছাড়ি হয়ে গেল। কাল সর্প যোগ যদি থাকে ছক খুলে দেখে নিন, কাল সর্প যোগ থাকে এগুলো আপনার জীবনে ঘটবে। আর এগুলো যাদের জীবনে ঘটেছে ছক খুলে দেখে নিন, তাদের কাল সর্প যোগ আছে। ইমিডিয়েট আসুন, কাল সর্প যোগ প্রতিকার করুন, নিজের জীবনটা ভালোভাবে আনন্দের মধ্যে দিয়ে কাটান। নমস্কার।